তা আল্লাহর নবী পৃথিবীতে আসার সময় মা আমেনা বলেন, যখন নাকি আমার ছেলে মুহাম্মদ আমার গর্ভে চলে আসছে, তখন থেকে আমি বুঝতে পারতাম। মক্কার মহিলারা জিজ্ঞাসা করে, আমেনা কেমন করে বুঝতা? আমার ছেলে আমার গর্ভে আসার পরে আমি আমার ঘরে ঢুকার পরে দেখি একটা আল্লাহর কুদরতি বাতি আমার ঘরের মধ্যে এশার থেকে নিয়ে ফজর পর্যন্ত এই বাতিটা জলমল জলমল। ওই দিন থেকে আমি আমেনা বুঝতে পেরেছি আমার গর্ভে মনে হয় রাহমাতুল্লিল আলামিন চলে আসছে। মক্কার মহিলারা জিজ্ঞাসা করছে, আমেনা তোমার সাইতে নবীর মিলাদ সম্পর্কে কেউ বলতে পারবে না, কারণ তুমি মা, যেহেতু তোমার গর্ভে থেকে আসছে, আর মিলাদ মানে নবীর জন্ম নিয়ে আলোচনা করা। মক্কার মহিলারা বলে, এ আমেনা, তোমার সাইতে মুহাম্মদের মিলাদ সম্পর্কে কেউ বেশি জানে না, নবীজির মিলাদ সম্পর্কে আমাদেরকে জানাও। আমেনা বলে, তোমরা আমার নবীর মিলাদ সম্পর্কে কি জানবা? আমার ছেলে মুহাম্মদ আমার গর্ভে আসার পরে আল্লাহ আমাকে স্বপ্নে দেখায়, আমেনা তোমার গর্ভে যে সন্তান চলে আসছে, সাবধান, এই সন্তানের কথা পৃথিবীর কাউকে জানাইবা না, পৃথিবীর কেউ যেন না জেনে। আমেনা বলে, ওগো আল্লাহ, আমি না তিন মাস পর্যন্ত আমার ছেলের কথা আমি গোপন রাখলাম, বা আমার সন্তানের কথা আমি গোপন রাখলাম, তিন মাস পরে যেহেতু আমার পেট আস্তে আস্তে বড় হতে লাগবে, তখন তো মক্কার মানুষ জেনে ফেলবে, তখন তো আর লুকায় রাখা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমেনা তিন মাস নয়, ছয় মাস নয়, তোমার বাচ্চা তোমার পেটে দশ মাস অতিবাহিত হইবে, এর পরেও তোমার পেট বড় হতে দেওয়া হবে, কারণ জানলে তোমাকে মেরে ফেলবে, দুনিয়া থেকে তুমি যখন চলে যাইবা আল্লাহর নবী দুনিয়াতে আসতে পারবে। সে আমেনা বলে, আমার ছেলে মুহাম্মদ যখন নাকি আমার পেটের ভিতরে চলে আসলো, আমি এমন কিছু বিষয় আমি জানতে পারলাম, দেখতে পারলাম। আমার ছেলে মুহাম্মদ আমার পেটে আসার পরে, আমার ছেলে মুহাম্মদ যখন নাকি আমার পেটে চলে আসলো, আল্লাহ জানায় দেয়, আমেনা সাবধান, এই ছেলের কথা কাহারো সঙ্গে বর্ণনা করবা না, কাহারো সঙ্গে ছেলের কথা আলোচনা করবা না, এটা রাহমাতুল্লিল আলামিন, এই ছেলের সাথে পৃথিবীর সৃষ্টির রহস্য লুকায়িত আছে। আমেনা বলে, আমি কাহারো সঙ্গে বলি নাই, আর আমার ছেলে মুহাম্মদ পেটে থাকা অবস্থায় নবীর মিলাদ সম্পর্কে বলা আমার জন্য নিষেধ ছিল, এই জন্য বলি নাই। আমেনা বলে, রে মক্কার মহিলারা, তোমরা জানতে চেয়েছো আমার ছেলে মুহাম্মদের মিলাদ সম্পর্কে, শোনো, আমার ছেলে মুহাম্মদ যখন নাকি আমার পেটের ভিতরে চলে আসছে, আগে তো টিউবওয়েল ছিল না, এমন মোটরের ব্যবস্থা ছিল না। আমি আমার ছেলে মুহাম্মদকে পেটে করিয়া যখন নাকি কুয়া থেকে পানি আনার জন্য গেলাম, এত নিচে পানি, কিন্তু আমার ছেলে মুহাম্মদ যখন আমার পেটে চলে আসছে, পেটের সন্তান নিয়ে কুয়ার কাছে গিয়া দেখি কুয়ার পানিটা নিচ থেকে উপরে চলে আসছে। আমি আমেনা আমার ছেলে মুহাম্মদকে পেটে নিয়ে যখন নাকি আমি ঘর থেকে বের হয়ে যাইতাম, রাস্তার দুই ধারের গাছ বৃক্ষগুলো তারা আমি আমেনাকে সালাম জানায় আর বলে, আমেনা, তোমার গর্ভে যে ছেলে চলে আসছে এটা সাধারণ ছেলে নয়, এটা সাধারণ বাচ্চা নয়, উনি হলেন রাহমাতুল্লিল আলামিন। আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর তোমার পেটের বাচ্চা হবে রাহমাতুল্লিল আলামিন। আমেনা বলে, আমার ছেলে আমার পেটে আসার পরে গাছ আমারে সালাম জানায়, বিকলতা আমারে সালাম দেয়, উড়ন্ত পাখিগুলো আমি আমেনার উপর দিয়া উড়িয়া যায় না, এই এক পাখি আর এক পাখির সঙ্গে কথা বলে, এটা আমেনা রাহমাতুল্লিল আলামিনের মা। সাবধান, আমেনার উপর দিয়া যদি আমরা উড়িয়া যাই তাহলে আমেনার সঙ্গে বেয়াদবি হয়ে যাইবি। এইভাবে আল্লাহর নবী দুনিয়াতে আসার সময় এই ঘটনাগুলো ঘটতে লাগলো। আমেনা বলে, শুনো, এই পৃথিবীতে মানুষ আসার পরে সন্তানের নাম রাখে, আর আমার ছেলে যখন নাকি মুহাম্মদ দুনিয়াতে আসার আগে আমার আল্লাহ আমাকে স্বপ্নে জানায়া দিয়েছে, আমেনা, এই ছেলের নাম দুনিয়ার কেউ রাখতে পারবে না, এই ছেলের নাম আমি আল্লাহ তোমার পেটের ভিতরে নাম রেখে দুনিয়ার জমিনে পাঠাইব। আমেনা স্বপ্নে জিজ্ঞাসা করে, আল্লাহ আমার ছেলের নাম কি হবে? আমার আল্লাহ জানায় দেয়, আমেনা, তোমার ছেলের নাম হবে জমিনে মুহাম্মদ, আর আসমানের মধ্যে হবে আহমদ। তোমার ছেলের নাম জমিনে থাকবে মুহাম্মদ, আর আমি আল্লাহর কাছে থাকবে আহমদ। আমেনা বলে, আমার ছেলের নাম আমার আল্লাহ আমার পেটের ভিতরে রাখিয়া জমিনের মধ্যে পাঠাইলেন। শুধু তাই নয় রে মক্কার মহিলারা, আমার যখন নাকি দশ মাস পূর্ণ হয়ে গেল, যখন নাকি সন্তান ডেলিভারি হওয়ার সময় হয়ে গেছে, আমার কাছে আবু লাহাবের বান্দি সোয়েবা চলে আসছে, আর আমার দাসী উম্মে আয়মান আমার ঘরের ভিতরে, দুইজন আমার বডিগার্ড, কোন সময়ে কোন ঘটনা হয়ে যায় তারা দুইজন আমার পাহারা দেয়। যখন নাকি দশ মাস পূর্ণ হয়ে গেল, আমি ঘরের ভিতরে বসা ছিলাম, খেজুর পাতার ডাল দ্বারা বানানো বালিশের মধ্যে হেলান দিয়ে আমি বসে আছি। সয়বা আমাকে জিজ্ঞাসা করে, আমেনা তোমার কি কোনো ব্যথা ব্যথা অনুভব হয় কিনা? ও না, এমন তো অনুভব হয় না। তোমার তোমার ভিতরে যে সন্তান আছে তোমার কোনো ঝামেলা হয় কিনা? আমেনা কয় না, আমার এমন কোনো ঝামেলা হয় না। এইভাবে সোয়েবা আর উম্মে আয়মান দুইজন কথা বলতেছে। এমন সময় আমেনা তার দুইটা চক্ষু বন্ধ হয়ে গেল। চক্ষু বন্ধ করার পরে আমেনা তাকায়া দেখে তার ঘরের মধ্যে পূর্বে যুগের যত রমণী ছিল তারা তার ঘরের মধ্যে চলে আসছে। কোনার মধ্যে অনেকগুলো মহিলা বসা আছে। আমেনা বলে, মা তোমাকে তো আমি চিনলাম না, তুমি কে? তখন উনি বলে, ও আমেনা তুমি আমাকে চিনবা না, আমি আদম পত্নী হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি তোমাকে স্বাগতম জানাইবার জন্য, তোমাকে হেল্প করার জন্য এই ঘরের মধ্যে চলে আসলাম। আর একজনকে জিজ্ঞাসা করলাম, আরে মা তোমাকে আমি তো কোনোদিন দেখি নাই, চিনি নাই, তুমি কে? উনি বলে, আমেনা তুমি আমার চিনবা না, আমি ফেরাউনের বিবি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একটু কিন্তু দূরে গিয়া দেখে আর একজন বসে আছে। জিজ্ঞাসা করলেন, মা গো তোমাকে তো আমি চিনি না। উনি বলে, আমেনা তুমি আমাকে চিনবা না, আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার আল্লাহ রব্বুল আলামিন একটা মেডিকেল টিম বানায়া আল্লাহ আমাদেরকে তোমার ঘরে পাঠায়া দিলেন, যেহেতু ডেলিভারির সময় হয়ে গেল। আমেনা বলে, আমি ঘুমের ঘরে এই সব কাণ্ড দেখতেছিলাম, আর হঠাৎ করে দেখি আমার ঘরটা সারাটা ঘর উজালা হয়ে গেল, সারাটা ঘর আলোকিত হয়ে গেল। এমন সময় আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে তাকায় দেখি সোয়াইবার কুলের মধ্যে শিশু একটা বাচ্চা নিয়ে সোয়েবা ওই বাচ্চাটাকে।